আসসালামু আলাইকুম। আপনারা হয়তো সবাই জানেন যে তেলেঙ্গানাতে একটা ফরেস্ট মানে একটা বনভূমি মোটামুটি 400 একরের থেকে বেশি হবে। সে বনভূমিটাকে কেটে সমতল করে সেটাকে বিল্ডিং বা কোনো ফ্যাক্টরি বা কোম্পানি বা ইন্ডাস্ট্রি বসানোর জন্য তেলেঙ্গানা সরকার একটা উদ্যোগ নিয়েছেন। এখন কথাটা হচ্ছে যে উদ্যোগটা নিয়েছেন, কিন্তু সেখানে অনেক রকমের গাছপালা পশু পাখি থাকে, সে গাছগুলোকে কাটছে। এবার আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন হতে পারে যে আসলে সে গাছগুলোকে কেন কাটছে? গাছগুলো কাটার এটাই উদ্দেশ্য হলো যে সেখানে গাছগুলো কেটে সেই 400 একর এতটা বড় একটা প্লট, সে প্লটটাকে প্লেন করে সমতল করে সেখানে কিন্তু কিছু টাকা দিয়ে বিক্রি করবেন বা সেখানে বড় বড় কোম্পানিকে ডেকে ইন্ডাস্ট্রিকে দিয়ে সেখানে ইন্ডাস্ট্রি বসানো হবে। আর সেখান থেকে যে ট্যাক্স আসবে সেই ট্যাক্সটা হবে 30,000 কোটি টাকা। আর সেই 30,000 কোটি টাকা রেভিনিউর জন্য কিন্তু রেভান্ত রেড্ডি বা তেলেঙ্গানার যে মুখ্যমন্ত্রী আছেন রেভান্ত রেড্ডি, সেই টাকা দিয়ে কিন্তু তেলেঙ্গানার উন্নয়নের কাজে লাগবে বলে আখ্যা দিয়েছেন। কারণ কথাটা হচ্ছে যে সেইখানে যদি 400 একর যদি বনভূমি কেটে দেয় তাহলে আমাদের কি কি ক্ষতি হবে? সেখানে যদি 400 একরে যদি জমিটা বনভূমি কেটে দেয় তাহলে আমাদের সব থেকে ক্ষতি হবে যে আমাদের অক্সিজেন কমে যাবে এবং তাপমাত্রা, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে। আর ওখানে যে জীবজন্তু বন্য প্রাণীগুলি বাস করে সেই বন্য প্রাণীগুলি কিন্তু অনাহারে বা অবহেলায় মারা যাবে। এই নিয়ে কিন্তু ওখানকার স্থানীয় মানুষগুলো কিন্তু প্রোটেস্ট আন্দোলন বা আন্দোলন করছেন এবং ধর্নায় বসেছেন যাতে এই বন বা জঙ্গলগুলোকে বাঁচানো যায় আর বন জঙ্গলের মধ্যে যতগুলো জীবজন্তু আছে তারা যেন অবহেলায় না মারা যায়। এই ঘটনাটা যখন সুপ্রিম কোর্টে পৌঁছা হলো, সুপ্রিম কোর্ট সেখানে তাদেরকে একটা দিয়েছে, আদেশ দিয়েছে যে যতক্ষণ পর্যন্ত এই কেসটার সমস্যার সমাধান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তেলেঙ্গানা সরকার সেই বন বা জঙ্গলের একটুকু গাছ কাটতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সেইটু বন্ধ থাকবে। কিন্তু এই জাজমেন্ট বা এই সুপ্রিম কোর্টের অর্ডার বেরিয়ে আসতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। কারণ সেখানে কিন্তু 400 একর জমিটাকে সমতল করার জন্য 30 থেকে 35টা বুলডোজার, মানে বুলডোজার বলতে আপনারা বুঝেছেন জেসিবি নিয়ে এসে কয়েক একর জমি কিন্তু অলরেডি সমতল করা হয়ে গেছে। ফিলহাল এখন বর্তমানে সে কাজটি বন্ধ আছে। এখন কথাটা হচ্ছে যে এতগুলো ঘটনা ঘটে গেল, কিন্তু এই নিয়ে রাহুল গান্ধী কী বলছেন? তো এই নিয়ে রাহুল গান্ধীর এখনও কোনো বক্তব্য আমাদের সামনে আসেনি বলে আপনাদের সামনে বলে তুলে ধরতে পারছি না। কিন্তু আজ যে তেলেঙ্গানার সিএম রেভান্ত রেড্ডি তিনি এটা বলতে চাইছেন বা মানুষকে এটাকে বুঝিয়ে আশ্বাস দিয়েছেন যে সেই জঙ্গলে কিন্তু কোনো বন্য প্রাণী বা কোনো জীবজন্তু নেই, সেটা একটা খালি জায়গা, সেই খালি জায়গাটাকে ভরট করবো আমরা। সেই জায়গাটা কিন্তু এমনি পড়ে আছে, কোটি কোটি টাকার প্রজেক্টের সে ধন সম্পদ, সেটাকে আমরা আমাদের তেলেঙ্গানার কাজে লাগাবো। এই জন্য কিন্তু আমি সেটাকে সমতল করার চেষ্টা করছি।